ঢাকায় বিমান বিধ্বস্ত হয়েছে, বুঝছস? আজকে অনেক টাকা কামাইতে পারবো, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। এই রুগী কই, রুগী কই?
এ ভাই আমার।
এই রুগী এটা?
হ্যাঁ।
এই বাইর কর যন্ত্রপাতি, তাড়াতাড়ি বাইর কর, তাড়াতাড়ি বাইর কর। কি আপনার গার্জিয়ান?
হ্যাঁ।
কি নাম? তাড়াতাড়ি খোল না এটা, তাড়াতাড়ি খোল। কি নাম, কি নাম?
তুফেল।
তুফেল। তারপর পিতার নাম কি?
সিরাজ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এখন আমরা রোগীর চিকিৎসা করতে শুরু করে দিই। আপনি একটু সরেন তো। অবস্থা তো বেশি খারাপ। আমি তাড়াতাড়ি ওষুধ লিখে দিচ্ছি, আমার ফিসগুলো দিয়ে তাড়াতাড়ি নিয়ে যান, আপনারা ঢাকায় নিয়ে যান, বুঝছেন? হ্যাঁ, তাহলে আমি যে এখন যে ডেসক্রিপশনটা দিছি, এই ডেসক্রিপশনটা নিয়ে আপনারা সোজা ঢাকায় চলে যাবেন। এই প্রেসক্রিপশনটা নিয়ে সোজা ঢাকায় চলে যাবেন আপনারা। আমাকে 1,20,000 টাকা ফিস, আমার ফিস, এটা দিয়ে দেন।
স্যার, আমার তো এত টাকা নেই।
এত টাকা নাই মানে? আমরা কত দূর থেকে কষ্ট করে এখানে আসলাম মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের ঘটনা শুনে আপনি বলছেন আমাদের ফিস দিতে পারবেন না, তাহলে রুগী এখানে থাক, তাহলে নিতে পারবেন না রুগী আপনারা, তাহলে তাকে এখানে মরে যাক, সমস্যা নেই।
কি করতে হবে? তোমরা কেমন ডাক্তার?
কেমন ডাক্তার মানে আমরা লেখাপড়া করে শিক্ষিত হয়ে ডাক্তার হয়েছি, আপনার রুগীকে এমনি এমনি চিকিৎসা দেওয়ার জন্য না, এখানে থাক, সমস্যা নেই।
তাহলে মরে যাবে নাকি?
হ্যাঁ মরে যাক। Your honour, আজকে মহামান্য আদালতের কাছে আমার একটি প্রশ্ন জাগে। বিশ্বের বিভিন্ন দেশে যখন একটা দেশের দুর্ঘটনা ঘটে তখন রাষ্ট্রীয়ভাবে শোক প্রকাশ করা হয় এবং শোক প্রকাশ অর্থে যারা দুর্ঘটনার শিকার হয়েছে তাদের এই শোক অর্থে দেশে একটা রাষ্ট্রীয়ভাবে এই শোক দিবস পালন করা হয়, অর্থাৎ দেশের সব কার্যক্রম বিরত রাখা হয়, বন্ধ রাখা হয়। কিন্তু সেখানে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে একদম ব্যতিক্রম। আমি কতটুকু আপনি অবগত আছেন এ বিষয়ে জানি না। কয়েকদিন আগে যে বাংলাদেশে ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর দিয়ে যে যুদ্ধ বিধ্বস্ত বিমান দুর্ঘটনা হয়েছে, এতে অনেক কোমলমতি শিক্ষার্থী মৃত্যুবরণ করেছেন, আবার অনেক কোমলমতি শিক্ষার্থীর পা ফুরে গেছে, কারো হাত ফুরে গেছে, কারো শরীর ফুরে গেছে। তাদেরকে যা যেভাবে পেরেছে কিছু মানুষ সহযোগিতা করেছে, কিন্তু আর কিছু অসাধু মানুষ, অসাধু ব্যবসায়ীরা একটা মাত্র 2 লিটার পানি কিংবা হাফ লিটার পানি, 1 লিটার পানির বোতলের দাম যেখানে 15 থেকে 20 টাকা বা 30 থেকে 40 টাকা রাখার কথা, সেখানে একটা পানির বোতলের দাম নিচ্ছে প্রায় 600 থেকে 700 টাকা। এটা কি কোনো দেশের সভ্য সমাজের কোনো কাম হতে পারে? আমি আজ মহামান্য আদালতের কাছে এটাই প্রার্থনা করছি, আমি একজন সচেতন এবং একজন দেশের নাগরিক হিসেবে আজ মহামান্য আদালতের কাছে এটা প্রার্থনা করছি, আমার দেশে যখন দুর্ঘটনা ঘটে অথবা হতাহতর ঘটনা ঘটে, কেন আমার দেশের কিছু অসাধু ব্যবসায়ী, গাড়ি ড্রাইভার এবং কিছু ডাক্তাররা কেন এ ধরনের পদক্ষেপগুলো ব্যবহার করা এবং কেন সরকারি পক্ষ থেকে এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয় না? Your honour, আমার বারবার জানতে ইচ্ছা করে your honour, আমার দেশের মানুষ আর কতকাল এ ধরনের ঘটনায়, এ ধরনের ভোগান্তির মধ্যে পড়বে? আমি আজকে আদালতের কাছে জানতে চাই, মাননীয় আদালত, আমি আপনার মাধ্যমে জানতে চাই, কেন আমাদের দেশের এই কালচারটা পরিবর্তন হচ্ছে না? আজকে আমরা আশা করব আপনার মাধ্যমে, এই মাননীয় পবিত্র মাননীয় আদালতের মাধ্যমে আমরা এটাই আগামীতে যাতে আর দেশে কোনো ধরনের দুর্ঘটনা বা কোনো ধরনের সহিংসতাপূর্ণ ঘটনা ঘটলে দেশের মানবিকতার স্বার্থে, দেশের জনগণের স্বার্থে এ ধরনের যারা করবে ব্যবসা, এ ধরনের যারা দুর্ব্যবসায়ী করবে, যারা ডাক্তার, যারা মানুষকে সেবা দেওয়ার কথা ছিল কিন্তু তারা মানুষকে সেবা দেওয়ার নামে মানুষের কাছ থেকে সুযোগ ব্যবহার করে যারা টাকা হাতিয়ে নেওয়ার পায়তারা করে, তাদের বিরুদ্ধে যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হয়। That's your honour. Order, order, order. আপনি যে এতক্ষণ কোর্টকে যে জেরাগুলো করেছেন, এটি আমাদের দেশের বহুদিনের সমস্যা। এটি আমাদের দেশের নতুন আইন হওয়া পরিবর্তন এদের বিরুদ্ধে। তবে এটি ভালো করে জাস্টিফাই করে আমাদের এই পদক্ষেপ নিতে হবে। আজকের মতো আদালতের কার্যক্রম এখানে সমাপ্ত করছি।